ভাই দেখেন তো একে চেনেন নাকি? কুখ্যাত চোর রহিম টাকলা, এ জগতের সেরা চোর। দেখেন তো ভাই আপনি একটু।
দেখি ভাই।
গাড়ি এটা? জি স্যার। ওঠো। স্যার মালটা নেন হাতে।
মালটা লোড দিয়ে রাখ।
শালা এই যে শীত পড়েছে, শীতের ভিতরে রাস্তার পাশে বসে আছি, মুরগি খুঁজতেছি।
দয়া স্যার, আজকে রহিম টাকলারে ছাড়া আমরা কোনোভাবেই অফিসে যাব না। আজকে প্রতিজ্ঞা করে বেরিয়েছি স্যার, রহিম টাকলারে ধইরে আমরা অফিসে যাব। আর বোর্ড আমি পারে বানিয়ে ধুয়েছি।
David sir.
Yes sir.
আপনি ঠিক কথাই কইছেন, আজকের টাকলা রহিমরে ধরিয়া নিয়ে যাইতে হবে।
জি স্যার।
এরপরে
দয়া স্যার, আমাদের গাড়ি ওখানে পার্কিং এ আছে, চলেন স্যার।
গাড়ি এটা?
জি স্যার।
ওঠো।
স্যার মালটা নেন হাতে।
মালটা লোড দিয়ে রাখ।
স্যার আজকে কিন্তু ধরতেই হবে মালকে।
শালা এই যে শীত পড়েছে, শীতের ভিতরে রাস্তার পাশে বসে আছি, মুরগি খুঁজতেছি, কোথায় পাই মুরগি? এই শীতে তো বাঁচবো না মনে হচ্ছে, যে শীত পড়েছে শালা। বাবা। আহ।
দয়া স্যার, এই একজনকে পেয়েছি, এর কাছে জিজ্ঞাসা করেন।
ভাই, আমরা তো একজনের খুঁজতেছি, টাকলা রহিম নামের এক চোরকে। আপনি কি চেনেন এরকম কাউকে? তুমি ছবিটা দেখাও তো।
ভাই দেখেন তো একে চেনেন নাকি? কুখ্যাত চোর রহিম টাকলা, এ জগতের সেরা চোর। দেখেন তো ভাই আপনি একটু।
দেখি ভাই।
স্যার আপনি একটু এদিকে আসেন, আপনার সাথে জরুরি কথা আছে। স্যার এই যে রহিম টাকলাকে আজকে আমরা ধরবো, ধরার পর ওরে তো কষাবো আর কষাবো স্যার। কষানোর পর রশি দিয়ে বাইন্দে শালারে মোটর সাইকেলের সাথে টানতে টানতে নিয়ে যাব। কি বলেন স্যার?
হ্যাঁ, জিজ্ঞেস করি। হ্যাঁ
দয়া স্যার, যে শালাকে ফোন দিলাম সেই শালা গেল কই?